কি এক করুণ কাহিনী প্রেমের। বেশ কিছুদিনের প্রেমের সম্পর্ক। ছেলের পরিবার কিশোর প্রেমের সম্পর্ক মেনে নিলেও মেয়ের পরিবার মেনে নেয়নি। উভয় পরিবারের আশ্বাসে তারা দুজনই আশায় ছিল তাদের বিয়ের সংসার হবে। কিন্তু মেয়ের পরিবারের পক্ষ থেকে ছেলেকে তার প্রেমিকার বিয়ের খবর দেওয়া হলে ছেলেটি গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করেছে। সোমবার পাবনার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের কুবিরদিয়ার গ্রামের এ ঘটনা ঘটেছে। মৃত কিশোর গোলাম রাব্বি, পনেরো বছর বয়স। সে ওই গ্রামের দিনমজুর রবিউল শেখের ছেলে। রাব্বির বড় ভাই রিয়াজ শেখ বলেন, আমার পাশের গ্রামের একটি মেয়ের সঙ্গে আমার ছোট ভাই রাব্বির প্রেমের সম্পর্ক ছিল। কিছুদিন আগে তারা দুইজন বাড়িতে কাউকে কিছু না বলে নিখোঁজ হয়। পরে উভয় পরিবারের খোঁজাখুঁজি করে তাদের বিয়ে দেওয়ার আশ্বাসে বাড়িতে নিয়ে আসি। এরপর মেয়ের পরিবার কৌশলে মেয়েকে ঢাকায় তার এক আত্মীয়র বাড়িতে পাঠিয়ে দেয় এবং তাদের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। সোমবার সকালে রাব্বির সঙ্গে ওই মেয়ের এক আত্মীয়র কথা হয় এবং সে জানায় তার প্রেমিকাকে বিয়ে হয়ে গেছে। এমন খবর শুনে রাব্বি বাড়ির সবাই অগোচরে নিজ ঘরের দরজা বন্ধ করে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে।